অ্যাম্বিয়েন্সটা অনেক সুন্দর না? এই জায়গাটাতে আসলে কিছুক্ষণের জন্য আপনাকে হারিয়ে যেতে হবে দুবাইয়ের কোনো একটা শহরে।
নিঃসন্দেহে উত্তরাবাসীদের জন্য এই রেস্টুরেন্টটি হতে যাচ্ছে একটি রিমার্কেবল হ্যাংআউট প্লেস।
প্লেসটা এত বেশি অ্যাস্থেটিক আর ফটোজেনিক যে দুই তিন ঘন্টা সময় কোথায় পার করে ফেলবেন বুঝতেই পারবেন না।
One of the biggest and beautiful decorative restaurant in Dhaka city.
এখন তো নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে এই জায়গাটা কোথায়, তাই না? এটা হচ্ছে ঢাকার সবচেয়ে ব্যস্ততম শহর উত্তরার আব্দুল্লাহপুরের পলওয়েল মার্কেটের রুফটপে অবস্থিত।
তো ঢাকার রুফটপ রেস্টুরেন্ট কনসেপ্টগুলোর মধ্যে এই রেস্টুরেন্টটা ঢাকাবাসীর জন্য নতুন এক মাইল ফলক হতে যাচ্ছে।
সো আজকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি ঢাকার সবচেয়ে সুন্দর restaurant the royal garden restaurant. আর এইখানে আজকে আমরা এক্সপ্লোর করব আপনাদের সাথে ওদের বাফেট কাম ডিনারে কি কি আইটেম আছে সেটা।
তো the royal garden রেস্টুরেন্টে আপনার ইফতার কাম ডিনারের সাথে থাকছে একশো দশ প্লাস আইটেম, আর এর প্রাইস পড়ছে চোদ্দশো নিরানব্বই টাকা।
তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই ওদের ইফতার কাম ডিনারে কি কি আইটেম আছে সেটা জানার জন্য, আর সেটা টেস্টি বা কেমন হবে সেটা এক্সপ্লোর করতে। তাছাড়া ওদের বিভিন্ন অ্যাস্থেটিক প্লেসের রিভিউ তো থাকবেই। রোজার দিনে বাঙালির ঘরে ঘরে এই শরবত না হলে কিন্তু একদমই হয় না। তো এখানেই পেয়ে যাবেন তিন রকমের জুস। এখানে আছে ওয়াটারমেলন জুস, ট্যাং আর হচ্ছে লেমনেড। ওদের ডেজার্ট সেকশনটা কিন্তু অনেক বেশি অ্যাপিলিং। এখানে অনেক টাইপের কেক আছে, আছে চকলেট কেক, দেন আছে ভ্যানিলা কেক, তার সাথে আছে কুনাফা। এখানে পেয়ে যাবেন পায়েস সহ আরো অনেক কিছু। আরো আছে এখানে গোলাপ জামুন, আরো দেখেন এখানে আছে জিলাপি। জিলাপিটা দেখতে কিন্তু খুবই সুন্দর, একটু লাল লাল কালার লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। আর হচ্ছে এখানে মোস্ট মোস্ট বেবিদের খুবই ফেভারিট চকলেট ফাউন্টেন। এটা কিন্তু সচরাচর সব বাফেটে আপনারা দেখতে পারবেন না, বেবিদের জন্য এটা মানে আকর্ষণ করার মূল একটা কেন্দ্রই থাকে। তো এখানে আছে ওদের মিক্সড ডোনাট, দেন আছে ফিন্নি, শাহি টুকরাটাও দেখতে অনেক বেশি অ্যাপেলিং লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে কালারটা। দেন এখানে আছে সুইস রোল, সুইস রোলটা অনেক বেশি কালারফুল, আছে বাসবুসা। আর তাছাড়াও এরকম পুরো একটা হোল কেক কিন্তু আপনারা চাইলে এই চোদ্দশো নিরানব্বই টাকার মধ্যে অ্যাভেল করতে পারবেন। এখানে হচ্ছে ওদের ট্রেডিশনাল আইটেম যেগুলো আছে, বাটার নান, তার সাথে আছে লুচি, এছাড়াও আছে শিশ কাবাব। শিশ কাবাবটা অনেক পোড়া পোড়া হয়েছে, এটাও কিন্তু দেখতে মনে হচ্ছে খুব মজা হবে। তাছাড়াও আছে ভেজিটেবল দো পেঁয়াজা, আছে ডাল বাটার ফ্রাই। আমাদের বাফেটের মেইন আকর্ষণ যেটা থাকে বিফ ভুনা, এটা হচ্ছে সেই মোস্ট অ্যাপিলিং বিফ ভুনা। আছে এরকম একদম নেহারি নলি সহ, আর দেখতেও কালারটা অনেক বেশি সুন্দর এসেছে, খেতেও মনে হচ্ছে অনেক মজা হবে। রিভিউ করে পরে জানাবো। এখানে আছে পোলাও, প্লেন পোলাও আছে, তার সাথে আছে আপনার চিকেন শিশ কারি। চিকেন শিশ কারিটা দেখতে অনেক সুন্দর। তাছাড়াও যে অ্যাজ ইউজুয়াল আইটেমগুলো থাকে, ক্র্যাব, ক্র্যাবের এটা বারবিকিউ করা আছে, মিনি গ্রিল ফিশ ছিল, এটা শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে এখানে আছে গ্রিলড চিকেন। এখানে আছে fried rice, fried rice almost শেষ, সবাই নিয়ে নিয়েছে। আজকে ফ্রাইডে দেখে অনেক বেশি রাশ। আর এখানে আছে হাক্কা নুডলস, নুডলসটা অনেক বেশি অ্যাপিলিং লাগতেছে, মনে হচ্ছে খেতে অনেক মজা হবে। তাছাড়াও এখানে আছে কুংপাও চিকেন, আর এখানে আছে থাই ভেজিটেবল। এখানে একটা ইউনিক আইটেম আছে যেটা আমি আগে কোনো বাফেটে দেখি না, সেটা হচ্ছে ক্রিসপি ডাক পেপার। মানে হাঁসটাকে পুরো একদম কালো ভুনার মতো করেছে, ক্রিসপি টাইপের করে। এটা খুব ইউনিক একটা আইটেম লেগেছে আমার কাছে। আর এখানে আছে স্প্যাগেটি, বোনলেস স্প্যাগেটি। তাছাড়াও এখানে পাবেন আলফ্রেডো ক্রিমি পাস্তা, আছে fish fry with red chilli. Red চিলির সাথে ফিশ ফ্রাইগুলো দেখতে খুবই বেশি অ্যাপিলিং লাগতেছে, খেতে না জানি কত বেশি মজা হবে। আর এখানে আছে বিফ সরিষা তেহারি, মানে সরিষা দিয়ে বিফটাকে করেছে। স্মেলটা কিন্তু খুবই সুন্দর। বিফের পরিমাণ যদিও আমি দেখতে পাচ্ছি না এখানে, কিন্তু স্মেলটা খুব ভালো পাওয়া যাচ্ছে। এখানে ওদের মেইন ডিশ থেকে আমি নিয়ে এসেছিলাম ফ্রাইড রাইস, এখানে হচ্ছে চাইনিজ ভেজিটেবল, এখানে ক্র্যাব বারবিকিউ নিয়েছিলাম, এখানে এটা নিয়েছি সুইট অ্যান্ড সাওয়ার ফিশ, এখানে একটা ডাক ফ্রাই ছিল যেটা বলেছিলাম অনেক অ্যাপেলিং লাগছে দেখতে, সেটা নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে একটা চিকেন স্টাইলে ওরা চিকেন চিলি টাইপ করেছে, এটা নিয়ে এসেছি। তো ফার্স্টেই হচ্ছে একটু ভেজিটেবল দিয়ে ট্রাই করব ফ্রাইড রাইসটা। ফ্রাইড রাইসটা অ্যাজ ইউজুয়াল, কিন্তু ভেজিটেবলের সাথে ওরা হচ্ছে অনেক ক্যাপসিকাম আর মাশরুম ইউজ করেছে, যেটা আমার কাছে খুবই মজা লেগেছে। এটা হচ্ছে একটা ফিশ কারি, দড়ি ফিশ মেবি। হুম দড়ি ফিশটার মধ্যে সুইট লেভেলটা ব্যালেন্স, আর ফিশটা হচ্ছে একদম ফ্রেশ। এটা দিয়ে আপনারা চাইলে এটা ট্রাই করতে পারবেন, এটা খেতে খুবই মজা লাগবে। তাছাড়া ওদের একটা চিকেন আইটেম নিয়ে এসেছিলাম, এটা চিকেন চিলি, এটা একটু খেয়ে দেখি কেমন। স্মোকি একটা ফ্লেভার আছে, চিকেনের একটা ফ্লেভার পাবেন, সাথে হচ্ছে মরিচের একটা ফ্লেভার আছে, এটা খেতে মজা।
ওদের খাবার কিন্তু খুব লিমিটেড আইটেম, বাট যেগুলো আইটেমই খাচ্ছে সবগুলোই অনেক বেশি মজা আর ফ্রেশ।
তো আমরা মেইন ডিশের কাবাব সেকশন থেকে নিয়ে নিয়েছিলাম তান্দুরি চিকেন কাবাব, দেন হচ্ছে রেশমি কাবাব, আর এটা একটু অন্যরকম, এটা গ্রিল চিকেন, দেন হচ্ছে এটা হচ্ছে গ্রিল ফিশ, এটা আমি প্রথম দেখেছি, আর এটা হচ্ছে ক্র্যাব, ক্র্যাব বারবিকিউ, আর সেই সাথে নিয়েছিলাম দুই রকমের কিছু সসেস, এটা হচ্ছে চিলি সসেস আর এটা হচ্ছে টমেটো, বাদাম আর ম্যাঙ্গোর একটা মিক্সড সসেস, আর নিয়েছিলাম সাথে আমলকি আর আমের একটা আচার। তো খেয়ে দেখি আমাদের তান্দুরি চিকেনটা কিরকম। তান্দুরি চিকেনটা অনেক সফট, অনেক সফট লেগেছে আমার কাছে, অতটা স্পাইসি না, অত স্পাইসি মনে হচ্ছে না। দেন রেশমি কাবাবটা খেয়ে দেখি, সবগুলো কাবাবই অনেক সফট, এটাই মনে হয় আমি প্রথম দেখলাম বুফেগুলোতে। আর গ্রিল চিকেনটা এটা একটু হার্ড, সুইটটাও ব্যালেন্স, তবে আমার কাছে মনে হয় একটু সুইটের পরিমাণটা কম হলে ভালো হতো। তো যে জিনিসটা আমার কাছে একদম অন্যরকম লেগেছে সেটা হচ্ছে ফিশ গ্রিল, এটা মেবি ডোরি ফিশের গ্রিল, রাইট? তো এটা আমি একটু সস দিয়ে খেয়ে দেখি, একদম সফট, মুখে দেওয়ার সাথে সাথে একবারে মিশে যাচ্ছে, আর স্পাইসটাও ব্যালেন্স। আর নিয়েছিলাম ক্র্যাবস, তো ক্র্যাবসটা আমার বরাবরই খুবই ভালো লাগে, এবার একটু অন্যরকম ভাবে খাচ্ছে। ক্র্যাবসটা আমি একটু কাসুন্দি দিয়ে দেখি কেমন লাগে। এই টেস্টটা মনে হয় এর আগে কেউই করেনি, তো দেখি। তো কাসুন্দিটা দেওয়ার পরে যে জিনিসটা হয়, নর্মালি যে ক্র্যাবের যে ফ্লেভারটা, স্পাইস লেভেলটাও ঠিক আছে, কাসুন্দিটা দেওয়ার পর একটু টক টক লাগতেছে। না, টকটা মনে হয় সসেজের জন্য লাগছে, বাট এটা একটু অন্যরকম একটা টেস্ট, আমার কাছে ভালো লেগেছে। তো খাবারগুলো এই জায়গায় যে যে খাবারগুলো নিয়েছিলাম প্রতিটা খাবারই আমার কাছে ভালো লেগেছে।
এখানে আছে ওদের chef special item whole chicken mandi, এটা কিন্তু খুবই বেশি অ্যাপিলিং লাগতেছে। তাছাড়া এখানে আছে নেহারি, নেহারি পিসগুলো দেখেন কি বড় বড় এক একটা পিস, দেখেন কি বড় বড়। এগুলোই কিন্তু নর্মালি খেতে চার পাঁচশো টাকা আমাদের লেগে যায় বাইরে, তাই না? বাহারি রকমের সালাদ এখানে আছে, ইন্ডিয়ান সালাদ আছে, গ্রিক সালাদ, কোলাসো সালাদ, তাছাড়াও আছে ইন্ডিয়ান ফ্লুসি পাস্তা।
এখানে আছে তান্দুরি চিকেন সালাদ, এটা অনেক বেশি সুন্দর দেখতে। তাছাড়াও এখানে আছে থাই চিকেন সালাদ। এছাড়াও এখানে আছে lemon grass sweet corn salad, এটাও অনেক সুন্দর। কর্নগুলোর সাথে ক্যাপসিকাম দিয়ে দিয়েছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। এখানেও একটা ফ্রুট দিয়ে সালাদ করেছে, মেয়োনিজ দিয়ে মনে হচ্ছে। এখানে হচ্ছে চানা সালাদ, আর এখানে একটা বিন সালাদ। তো এই সালাদগুলো ট্রাই করে আপনাদের সাথে এটা টেস্টগুলো কেমন হয় সেটা শেয়ার করব। তো এখানে আমরা নিয়ে এসেছিলাম অনেক প্রকারের যে সালাদ ছিল সেটা খেতে খেতে অনেক বেশি টায়ার্ড হয়ে গেলে এরকম একটা সালাদ নিয়ে বসে পড়বেন আর খেয়ে ফেলবেন, দেখবেন যে ঢেকুর উঠে গেছে আর অনেক বেশি তারপরে খেতে পারবেন। এখানে একটা ফ্রুটের সালাদ ছিল, ফ্রুটটা মেয়োনিজ দিয়ে মেখে দিয়েছে, এটা মজা লাগতেছে খেতে। এখানে হচ্ছে ফ্রেশ সালাদ, চিকেন দিয়ে ক্যাপসিকাম দিয়ে দিয়ে দিয়েছে, ওটার সাথে অনেক রকমের স্পাইসেস ইউজ করেছে, এটা মজা লাগতেছে খেতে। এখানে একটা মজাদার সালাদ আছে, এটা হচ্ছে দেখেন মানে ক্যাপসিকাম দিয়ে ছোট ছোট কর্ন দিয়ে মাখিয়েছে। হুম, এটা মজা, টকটক একটা ফ্লেভার আছে এটার সাথে, মনে হচ্ছে লেবু দিয়ে দিয়েছে। এটা খেতে অনেক বেশি মজা লাগতেছে। রোজা রেখে এই জিনিসটা খেতে কিন্তু অনেক মজা লাগবে আপনাদের। আর এখানে আরেকটা সালাদ নিয়ে এসেছিলাম, চিকেন মিক্স সালাদ। ওদের সালাদ প্রত্যেকটা অনেক বেশি মজা। এখানে নিয়ে আসলাম একটা পাস্তা সালাদ, এটা এভারেজ সুইট ফ্লেভার আছে, যাদের সুইট পছন্দ, যারা সুইট খেতে ভালোবাসেন, মিষ্টি, তারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আর এখানে কোলাসো টাইপের একটা সালাদ করেছে ওরা। হুম, ওটা মজা। কোলাসোটা একদম বিএফসির যে কোলাসো আমরা যেটা খাই চিকেন ফ্রাইয়ের সাথে, ওটার মতো। এটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন, যারা কোলাসো লাভার আছেন তারা তাদের কাছে এটা ভালো লাগবে। এছাড়াও আমরা এখানে নিয়ে এসেছিলাম ওদের চিকেন নুডলস। আসলে আজকে ফ্রাইডে আর এই রেস্টুরেন্টটা তো নিউলি ওপেন হয়েছে, অনেক বেশি হাইপ চলতেছে, তো কোনো কিছুই ঠিক মতো পাওয়া যাচ্ছে না, প্লেট থেকে শুরু করে কিছুই ঠিক মতো পাচ্ছি না। তো এখানেই নিয়ে আসলাম, একটু করে ট্রাই করে দেখি এটা কেমন। চিকেন চাউমিন, সুইটটা মনে হয় একটু বেশি দিয়ে দিয়েছে, তাছাড়া স্মোকি একটা ফ্লেভার আসতেছে এটার ভিতর থেকে, স্মোকি ফ্লেভারের জন্য খেতে ভালো লাগতেছে। যারা চাউমিন লাভার আছেন তারা চাইলে এটা ট্রাই করতে পারেন। এখানে হচ্ছে ওদের যে বিফ তেহারিটা আছে সেটা নিয়ে নিয়েছিলাম, যেটা সরিষা তেল দিয়ে করা। স্মেলটা তো খুবই ভালো।
টেস্টটা অ্যাভারেজ, স্মেলটা ভালো হলো, টেস্টটা খুব বেশি ভালো লাগে নাই। তো বিফ আমি এক্সট্রা করে নিয়ে নিয়েছিলাম, হচ্ছে তেহারিতে বিফ ছিল না, তো এক্সট্রা করে বিফ নিয়ে আসছিলাম। বিফটা আমার কাছে মজা লেগেছে। আপনারা চাইলে এরকম এক্সট্রা বিফ নিয়ে এসে তেহারিটা ট্রাই করতে পারেন। অ্যাভারেজ ক্যাটাগরি, বাট ফ্লেভারটা খুবই সুন্দর। তাছাড়াও অ্যাপিটাইজার আইটেমের মধ্যে আছে থাই থিক স্যুপ। থিক স্যুপে অনেক চিকেন অ্যান্ড মাশরুম দেওয়া আছে। বাঙালিদের মোস্ট ফেভারিট বিফ হালিম। হালিমে মাংস যদিও খুঁজে পাচ্ছি না। আর এখানে আছে ভেজিটেবল ডাম্পলিং। ডাম্পলিং দিয়ে একটা ভেজিটেবল করেছে, এটা অনেক বেশি মজা হয়, একটা সুইট অ্যান্ড হচ্ছে সাওয়ার ভাব থাকে। তো এগুলো ট্রাই করে আপনাদের সাথে যা শেয়ার করবো যে টেস্টটা কেমন। আগে হচ্ছে ওদের ডাম্পলিং স্যুপটা একটু ট্রাই করি। এটা হচ্ছে ভেজিটেবল দিয়ে করেছে, ভেজিটেবলের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে এটার ভিতরে, সাথে ডাম্পলিংসের সুইট অ্যান্ড সাওয়ার একটা টেস্ট। যারা ভেজিটেবল লাভার আছেন তাদের একটা ভালো লাগবে। আর এখানে হচ্ছে ওদের থাই স্যুপ নিয়ে নিয়েছিলাম। থাই স্যুপটা মজা, থিকনেসটা এভারেজ। এখানে হচ্ছে মাশরুম আছে, ভালো পরিমাণে চিকেন আছে, আর এটা মজা। যারা স্যুপ পছন্দ করেন স্পেশালি থাই স্যুপ, তারা এটা ট্রাই করতে পারেন। এখানে হচ্ছে রামাদান স্পেশাল হালিম, যেটা এটা নিয়ে নিয়েছিলাম। ওদের এখানে বিফ পাই নাই, তবুও দেখি যে ফ্লেভারটা কেমন। অ্যাভারেজ, ওরকম আহামরি কিছু না, নর্মাল লেভেলের হালিম যেরকম হয় ওরকমই। আছে কিছু ইউনিক আইটেম আছে, চিকেন মাকি। চিকেন মাকিটা বিভিন্ন সস দিয়ে খেতে পারবেন আপনারা। তাছাড়াও আছে ভিয়েতনামি সি ফিশ, এটা কিন্তু খুবই ইউনিক, অন্য কোনো বাফেটে আমরা এটা দেখিনি। তাছাড়াও আছে পাইনাপল, আর আছে ওয়াটারমেলন, আর এখানে আছে অ্যাপেল। তাছাড়াও ওদের আছে বিভিন্ন রকমের ভ্যারাইটিস টাইপ অফ সস। এখানে আছে বিভিন্ন রকমের turmeric sauce, peanut sauce, soya sauce আর মিক্সড পিকেলও দেওয়া আছে, আচার যদি কারো পছন্দ হয়। তাছাড়াও এখানে ওয়াসাবি দেওয়া আছে। বাফেটেই ফার্স্ট আমি দেখলাম যেখানে সরিষাও দিয়ে দিয়েছে, কাসুন্দি যেটা। তাছাড়াও এখানে অ্যারাবিয়ান কিছু আইটেম আছে লাইক মুতাব্বেল, হামাপ, এগুলো আপনারা খেতে পারবেন, রুটি দিয়ে চাইলে ট্রাই করতে পারেন, অ্যারাবিয়ান আইটেম। এখানে আমি নিয়ে এসেছিলাম ওদের যে বিফ, বিফ ভুনাটা, সেটা বিফ ভুনার সাথে এখন হচ্ছে একটু নান দিয়ে খাবো।
বিয়ে বাড়িতে যে একটা বিফ রান্না করে অনেকদিন জাল দেওয়ার পর যে ফ্লেভারটা আসে, বাবুর্চিদের হাতের বিফ যেটাকে বলে, সেরকম একটা ফ্লেভার পাচ্ছি। নান দিয়ে খেতে এটা খুবই মজা লাগতেছে, আর খুবই সফট আর খুবই জুসি বিফটা, খুবই মজা। যদি কেউ রয়্যাল গার্ডেনে আসেন, এই বিফটা মাস্ট ট্রাই, আমার থেকে হাইলি রিকমেন্ডেশন থাকবে। এত সুন্দর একটা প্লেস, আপনার মনেই হবে না যে ঢাকার মধ্যে কোথাও আপনি বসে আছেন, মনে হবে দুবাইয়ের কোনো একটা শহরের লাক্সারি ঘেরা একটা প্লেসে আপনি বসে আছেন। এরকম একটা প্লেস আর অ্যাম্বিয়েন্সে বসে খাবার পরিবেশন করার বা খাবার খাওয়ার মজাই আলাদা। আর মন ভালো করার জন্য এরকম একটা প্লেস হলে তার কথাই নেই। তো আমরা আমাদের এই পর্বের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো অ্যাম্বিয়েন্সটা আমার কাছে খুবই ভালো লেগেছে, প্লাস ওদের স্টাফদের বিহেভিয়ার এগুলোও খুব ভালো ছিল, যেটা আমি দশে দশ দেওয়ার মতো। আর ফুডের কোয়ালিটিও খুব ভালো ছিল, ফুডের যে কোয়ান্টিটি সেগুলোও ভালো ছিল, ফুডগুলো খুব ফ্রেশ ছিল। বাট কিছু সমস্যা,
ফুডে যে জিনিসটা আমি বলবো যে ফুডের কোয়ালিটির দিক থেকে ওরা একবারে মাস্টার ক্লাস।
হুম
ফাইভ স্টার রেস্টুরেন্টগুলো যেই ফুড স্ট্যান্ডার্ডটা মেনটেন করে, তারাও ঠিক সেম ফুড স্ট্যান্ডার্ডটা মেনটেন করেছে এই ক্ষেত্রে।
বাট যেহেতু বাঙালি কোনো কিছু হলেই অনেক বেশি হাইপ, আর রেস্টুরেন্টটা একদম নিউলি লঞ্চ হয়েছে, সফট লঞ্চিং হয়েছে, আর বাফেটটাও আজকে বা কালকে হয়তো বা শুরু হয়েছে, তো অনেক বেশি মানুষের রাশ ছিল। টু হান্ড্রেড প্লাস ক্যাপাসিটির এখানে হয়তো বা থ্রি হান্ড্রেড প্লাস মানুষ চলে আসায় এখানে আমরা কিছু প্রবলেম ফেস করেছি রিফিলিং নিয়ে। সো এটা
তো এই ব্যাপারটা নিয়ে আমি হচ্ছে ওদের ম্যানেজমেন্টের সাথে কথা বলেছিলাম, ওদের ম্যানেজমেন্ট আমাকে ডেকেছিল। তো যারা ওনার সাইড ছিল তারা আমাদের সাথে বসেছিল। তো তারা যে জিনিসটা জানালো যে আসলে আহ, তাদের আহ, যে স্টার্ট করাটা আসলে আরো অনেক লেটে, আরো হয়তো বা পনেরো বিশ দিন পরে হওয়ার কথা ছিল। তো রমজান উপলক্ষে তাড়াহুড়ো করে ওরা স্টার্ট করে ফেলেছে বিধায় আর অনেক মানুষ এই জায়গায় আসতে চাচ্ছে, তাদেরকে আসলে অ্যাভয়েডও করা যাচ্ছে না বা মানাও করা যাচ্ছে না। তো সেই জায়গা থেকে, হ্যাঁ সেই জায়গা থেকে ওরা একটা মানে তাদের ফুড ম্যানেজমেন্ট বা রিফিলিং প্লাস হচ্ছে আপনার আহ, যে সার্ভিসটাও, ওদের সার্ভিসটাও কিছুটা ঘাটতি ছিল।
ইফতার
তো এটার জন্য তারা আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করেছে এবং ফিউচারে আমাদের কাছ থেকে ওনারা কিছু অ্যাডভাইস সাজেশন নিয়েছে যে আরো কি কিভাবে কি কিভাবে আরো ইমপ্রুভ করা যায়। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। হোপফুলি তারা এই ব্যাপারগুলো নিয়ে কাজ করবে, আরো বেশি ইমপ্রুভ করবে সব দিক থেকে। এবং এটা হতে যাচ্ছে ঢাকার নিউ একটা হ্যাং আউট প্লেস, এত সুন্দর, মানে আপনি এখানে আসলে কিন্তু মন ভালো হয়ে যাবে।
আমি তোমাকে এই কথাটা বলবো, উত্তরায় আগে তো আসতো না এরকম ফুড বাফেট গুলা, খুব কমই, নাম করা ফুড বাফেট গুলো একটু কমই ছিল। তবে এই রেস্টুরেন্টের ধানমন্ডির যেই হাইওয়ের যে কনসেপ্টটা, এটা চেঞ্জ করে দিবে এই রেস্টুরেন্টটা। উত্তরাবাসীদের জন্য এটা কিন্তু একটা সুখবর যে এখন ধানমন্ডি বা ঢাকার অন্য অন্য জায়গা থেকে এই রেস্টুরেন্টটা মাস্ট আসতেই হবে আপনাকে।
ফুডের ক্ষেত্রে হোক আর ফটোজেনিক ক্ষেত্রে হোক, মানে বাঙালিতে কি চলে যে কোথায় মানে খেতেও পারবে আবার সুন্দর করে ছবিও তুলতে পারবে, এই জিনিসটা কিন্তু খোঁজে। কারণ ঢাকায় তো এরকম আমাদের হ্যাং আউট প্লেস খুবই কম ধরতে গেলে। তো এটা প্রত্যেকটা কোণা এত সুন্দর করে সাজানো, এত সুন্দর ডেকোরেটিভ, মানে প্রত্যেকটা জায়গাতেই আপনি ছবি তুলতে পারবেন। আর প্রত্যেকটা জায়গা ইনডোর বলেন আউটডোর বলেন, প্রত্যেকটা তাদের স্পেশাল স্পেশাল এক একটা কর্নার, প্রত্যেকটা জায়গায় ফটোজেনিক। তো আপনারা চাইলে ফুডও এনজয় করতে পারবেন, মনকে রিফ্রেশ করতে পারবেন এবং প্রিয়জনের সাথে পরিবারের সাথে সুন্দর একটা মুহূর্ত কিন্তু এখানে কাটাতে পারবেন।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আশা করি রোজায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন।
টিল then, আল্লাহ হাফেজ।